নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো আজ তোমাদের সাথে একটা নতুন ভ্লগ শেয়ার করছি। সারা সপ্তাহের ব্যস্ততম দিনগুলি কাটিয়ে শনিবার আর রবিবারটা আমার ঘুরতে ভীষণ ভালো লাগে, আর তাও যদি প্রিয় মানুষের সাথে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। দেখো সেই মতো আজকে মানে রবিবার দিন বিকেলবেলায় তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছিলাম, তার কারণ একটু ঘুরতে বেরোবো। সকালবেলায় বেরোনোর কথা ছিল, কিন্তু যা বৃষ্টি তাই জন্য সকালটা পুরোই ম্যাচাকার গেছে। তাই জন্য বিকেলে আর একটুও সময় নষ্ট না করে ঝটপট রেডি হয়ে নিয়ে চলে এসেছিলাম। আর দেখলে এখানে আমার জন্য আমার বান্ধবী এই যে আমার পছন্দের ফুল নিয়ে চলে এসেছিল দেখা করতে। তারপর তাকে সঙ্গে করে নিয়ে সোজা টোটো ধরে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। হঠাৎ হঠাৎ এই ছোট্ট ছোট্ট ঘোড়াগুলো আমার ভীষণ ভালো লাগে। কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি বা কেনই যাচ্ছি, এত প্ল্যান প্রোগ্রাম না করে শুধুমাত্র ঘুরতে যাচ্ছি এইটুকুনি মাথায় নিয়েই দুজনে মিলে কিন্তু প্রত্যেক সপ্তাহতেই বেরিয়ে পড়ি ঘুরতে। আজও তার অন্যথা হয়নি। আর এই যে আমার জন্য আনা ফুলগুলি আমার ভীষণ পছন্দ হয়েছে। আসলে আমি ভীষণ ফুলপ্রেমী মানুষ। আসলে আমাদের চারিপাশে এখন শুধুমাত্রই ওই কংক্রিটে মোড়া জীবনযাত্রা, সেই সমস্ত বাদ দিয়ে মাঝে মাঝে একটু সবুজের মধ্যে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। তারপর প্রথমেই আমরা বেরিয়ে একটু চা খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, চা প্রেমী মানুষ আমি মোটেই নই, তারপরেও পছন্দের মানুষগুলির সাথে চা খেতে আমার বেশ ভালোই লাগে। যেহেতু সবুজ আমার ভীষণ পছন্দের, তাই জন্য আজ আমি আবদার করেছিলাম একটু গ্রাম দেখতে যাব। মানে তথাকথিত আমাদের এখানে গ্রাম নেই তা আমি জানি, কিন্তু তারপরেও আমাদের এই চেনা জায়গাগুলো বাদ দিয়ে একটু ভিতরের দিকে গেলে কিন্তু বেশ সবুজের ছোঁয়া পাওয়া যায়। চারিধারে সবুজের ছোঁয়া, সেই সঙ্গে খোলা আকাশ, বৃষ্টি ভেজা রাস্তা, পছন্দের ফুল আর সাথে আমার প্রিয় মানুষ, ব্যাস আর কি চাই, এইটুকুই তো চাওয়া।
কি নিয়েছিস সেটা? হুম,
এটা হচ্ছে চেরি টমেটোরও চেরি।
খা, খেলেই আজকে ঘাটে।
I don't eat.
এই তো এভাবে আজে বাজে বকতে বকতে জঙ্গলের মাঝখানে প্রিয় ফুল, প্রিয় পাতা, প্রিয় পাখি, প্রিয় পোকা এসব খুঁজতে খুঁজতে আজকের বিকেলটা আমাদের বেশ ভালোই কাটছিল।
রাস্তায় বেরিয়ে অজানার উদ্দেশ্যে দুজনে মিলে ঘুরে বেড়াচ্ছি। না দুজনে না, আর একটা কিছু বলবো না, ঘুরে বেড়াচ্ছি। জায়গাটা বড় সুন্দর,
তাই তার চেয়েও দেখ বেশি সুন্দর।
এই যে তার চেয়েও বেশি সুন্দর এই যে ইনি।
জানো তো, আমার কাছে বন্ধু শব্দটা ভীষণ কাছের, ভীষণ আপন। আসলে এই সেই মানুষগুলো যার কাছে আমার অকারণ বকবকের কোনো মানে থাকে না, কোনো জবাবদিহি থাকে না। কেন ঘুরছি, কি করছি, কি কারণে বেরোচ্ছি, যারা আমাকে কখনোই প্রশ্ন করে না কি চাই, কেন চাই, কি জন্য চাই, রাগ, আবদার, ভালোবাসা সবটাই যাদের কাছে অনায়াসে শেয়ার করা যায়, যারা আমার সুখ দুঃখগুলো সমানভাবে ভাগ করে নেয়, তাদের সাথে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আসলে আমি এদের মানে আমার প্রত্যেকটা বন্ধুকে ভীষণ ভীষণ ভালোবাসি। সেই জন্যই তো কোনো কারণ ছাড়াই অনায়াসে আমি যখন তখন এই মানুষগুলির সাথে ঘুরে বেড়াই। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি শেষ করে পড়ন্ত বিকেলে একটি ক্যাফেতে আমরা চলে গিয়েছিলাম এরপর একটু পেট পুজো করতে। সেখানে গিয়ে পছন্দের কিছু খাবার অর্ডার করে খেতে খেতে আরও অনেকটা সময় গল্প করেছি, আড্ডা দিয়েছি, নিজেদের কথাগুলো সুখ দুঃখগুলো একে অপরের সাথে ভাগ করে নিয়েছি। গোটা একটা বিকেল সাথে একটা সন্ধে খুব সুন্দরভাবে কাটিয়ে ঘোরাঘুরি করে পেট পুজো সেরে অবশেষে দুজনে মিলে আবার রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির পথে, কারণ কাল থেকে আবার ব্যস্ততম দিন শুরু হয়ে যাবে সবারই। এই তো এরপর আবার স্টেশন চলে এসে সেখান থেকে ট্রেন ধরে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। তোমরা কারা কারা এরকম অকারণেই ঘুরতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমার মনে হয় মাঝে মাঝে এরকম অকারণেই প্ল্যান প্রোগ্রাম ছাড়াই ঘুরে বেড়ানো বেশ ভালো, এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর একে অপরের সাথে কথা বললে মানে প্রিয় মানুষগুলির সাথে যত বেশি করে সময় কাটানো যায় মনটা কিন্তু ততই ভালো থাকে, দেখবে বেশ নিজেদেরও খুব ভালো লাগবে। তাহলে আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি, সবাই খুব ভালো থেকো। টাটা।